আপনারা ইতিহাসে সেরা এক্সিও বলতে পারেন। এটা ফিট আরএস প্যাকেজের গাড়ি, অরেঞ্জ কালারের, ওভার ফ্রেশ কন্ডিশন।
সিসি 1500 7 সিট,
অনেক 7 সিট হয় কি ভাই, মানে 5 সিটের মতো জায়গায় 7 সিট দেওয়া, এটা হচ্ছে স্পেস অনেক ভিতরে। ডাক্তার চালিত গাড়ি, টয়োটা ভিটস, টয়োটা রাশ 2007-এর মডেল, জনপ্রিয় একটা জিপ গাড়ি, এটা হচ্ছে নিশান জুকি।
দাম কত পড়বে? আসসালামু আলাইকুম, আমরা বরাবর মতো আবারও আসলাম এই মুহূর্তে বিডি কার পয়েন্ট ওয়ানে। আর গত ভিডিওটা যারা আপনারা দেখেছেন সেখানে প্রায় 25টার মতো গাড়ি ছিল, আর আজকের এই ভিডিওতে আমরা প্রায় 8 থেকে 9টা গাড়ি দেখাবো।
আটটি গাড়ি দেখাবো, আটটি গাড়ি এক একটা মাস্টারপিস।
ওকে, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আর সবাই জানেন রাসেল ভাই একটু বাইরে থাকার কারণে জবাব আমাদের সাথে ভিডিওতে হেল্প করবে। আর আমরা শোরুমের অ্যাড্রেসটা বলেন।
তো সবাইকে আগে আমাদের ঠিকানাটা বলি। হ্যাঁ, ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি পাবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা গাড়ি কোনটা দিয়ে স্টার্ট করব?
আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি শুরু করব, আপনারা ইতিহাসে সেরা এক্সিও বলতে পারেন। এটা কেন বলছি ভাই বলি আপনাকে। 11 মডেল একটা এক্সিও, 100% ফ্রেশ অবস্থা, 100% তেলের গাড়ি, অরিজিনাল লিমিটেড প্যাকেজের গাড়ি, শুধুমাত্র কয়েকটি জায়গায় টাচ আপ বাদে ফুল গাড়ি কালারটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও এক্স লিমিটেড, 100% তেলের গাড়ি, স্টিয়ারিং সহকারে উডেন, এগুলো কিন্তু অরিজিনাল উডেন, কোনো করা না।
আচ্ছা আচ্ছা, soft touch AC,
এটা কিন্তু আপনার soft touch AC, nickel, full nickel, এবং পিছনে পাবেন আপনার আর্মরেস্টার, পিছনে পাবেন আর্মরেস্টার।
মানে আপনার এক্স করোলা লিমিটেডটা, এটা সরি এক্সিও লিমিটেডটা যদি আপনার পুশ স্টার্ট হতো তাহলে জি প্যাকেজের গাড়ি হইতো,
এক্স, এটা এক্সিও লিমিটেড, মানে এক্স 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 এডিশনের ভিতরে সর্বোচ্চ গ্রেডের গাড়ি। এটা আপনার ব্যাক সাইডে একটু দেখাবো, যেহেতু 100% তেলের গাড়ি, তেলের গাড়ি 100%।
তেলের গাড়ি এটা।
এখন পর্যন্ত এই যে আমি বলি কোন কোন সাইডে কালার হয়েছে, ব্যাকডালা কালার হয়েছে, তারপর সামনে আপনার এই যে একটা দরজা কালার হয়েছে, বাকি এগুলো সব অরিজিনাল কালার, অরিজিনাল কালার এগুলো। এই দেখেন ইনটেক গাড়ি একদম, আপনারা না বানা বলেন, রহিম আফরোজ বলেন, যেখানে ইচ্ছা টেস্ট করে নেবেন ইনশাল্লাহ।
প্রাইস কত পড়বে এই গাড়ির ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 16,85,000 টাকা, 16,85,000।
16,85,000,
এরপরে হচ্ছে আপনার অল্প বাজেটের ভিতরে সেরা স্পোর্টস কার বলতে পারেন, এটা হচ্ছে Honda Fit RS, Honda Fit RS প্যাকেজের গাড়ি, অরেঞ্জ কালারের, ওভার ফ্রেশ কন্ডিশন। ভিতরটা দেখেন, 1500 সিসি সিট কাভারের সাথে কিন্তু সিটের যে ম্যাচিং, এটা কিন্তু কালারের সাথে ম্যাচিং, বডি কালারের সাথে,
1500 সিসির গাড়ি, এমনকি আপনারা উভয় পাশে গাড়িটা বডি কিট পাচ্ছেন।
full side original body kit, RS package. এই যে সুন্দর একটা আরএস মনোগ্রাম রয়েছে, অরিজিনাল এইচআইডি হেডলাইট পাবেন গাড়িটাতে, অরেঞ্জ কালার, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এটা কি পুশ স্টার্ট ভাই?
এটা হচ্ছে আপনার পুশ, এই চাবি স্টার্ট, কিন্তু আপনার হচ্ছে আরএস প্যাকেজে মিটারটা একটু দেখেন, মাত্র 58,000 কিলোমিটার চলা।
কি স্টার্ট? এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,75,000 টাকা। এটা খুবই চমৎকার একটা গাড়ি, ছোট ফ্যামিলির জন্য, যারা অনেক ভাইরা আছে যে আপনার ছোট ফ্যামিলির জন্য একটা গাড়ি খুঁজতেছেন, নিজে চালাবেন, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস।
টয়োটা ভিটস,
এই গাড়িটার ইঞ্জিন সাইডটা দেখাবো আপনাদেরকে। ভাই একটু ইঞ্জিন সাইডটা টানলাম,
বাইরে তো শোরুমে পুরো রেড কার্পেট বিছায় দিচ্ছে,
রেড কার্পেট ইনশাআল্লাহ, কারণ শীতের বেলা অনেক কাস্টমার, আমাদের তো এখানে জুতা খোলা মানে একটু যাইতে হয়, এই কারণে হ্যাঁ অনেক কাস্টমার একটু অসুবিধা হয়, এই কারণে আমরা বিছাই দিচ্ছি ইনশাআল্লাহ।
টাইলস যেহেতু।
এটা হচ্ছে আপনার 1000 সিসির অটো গিয়ারের গাড়ি, পুশ স্টার্ট জি প্যাকেজের একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, চারটা চাকা নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে জিনিসগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু করা হয় নাই, অরিজিনাল নিকেল হ্যান্ডেল, 100% তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি ভাই,
একটু ব্যাক সাইডটা দেখাই, ফ্রেশ ফ্রেশ শুধু মুখে বললে হবে না ভাই, জিনিসও থাকতে হবে একদম ফ্রেশ। এটা প্রত্যেকটা লাইটই কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন। ডাক্তার চালিত গাড়ি টয়োটা ভিটস।
দাম কত পড়বে
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 9,45,000 টাকা। এরপর হচ্ছে নিউ শেপের ভিটস, 2011 মডেল, 1329 সিসি, নিউ শেপের একটা ভিটস, 11 মডেল, 18 রেজিস্ট্রেশন, ফরেন ইয়ার চালিত একটা গাড়ি। কালার হচ্ছে মেরুন কালার, আর ভিতরটা নতুন, একদম নতুনের সাথে মিলে নেবেন। এটা হচ্ছে আপনার 11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, ঢাকা মেট্রো গ 28 সিরিয়ালের গাড়ি, মিরপুর এই উত্তরা বিআরটিতে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,50,000 টাকা। 12 লাখ 50, তারপরে শোরুমে দাম কমায় রাখবে।
ভাই? 7 সিটের গাড়িটা দেখাই,
আরও একটা 7 সিটার গাড়ি, আপনার Toyota Passo City, Toyota Passo City 2009 model, 2014-তে রেজিস্ট্রেশন, সিসি 1500 7।
এটা কিন্তু সিসি 1500, 7 সিট।
আর অনেক 7 সিট হয় কি ভাই, মানে 5 সিটের মতো জায়গায় 7 সিট দেওয়া, এটা কিন্তু স্পেস অনেক ভিতরে। এটা কিন্তু আবার 8 সিট হিসেবে ব্যবহার করতে পারেন না, মানে কাজে নামে 7 সিট কিন্তু কাজে 8 সিট। এই দেখেন, এই যে ভাই, এই যেটা কিন্তু আপনি আর্মরেস্টটা ই করলে এটা সিট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
1500 সিসি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, 7 সিটার, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, 100% তেলের গাড়ি, 1500 সিসি, অকটেন দিবে।
দেখেন হিউজ স্পেস আছে। এটা কি তেলের গাড়ি ভাই? তার প্রাইস কত পড়বে এই গাড়ি?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,95,000 টাকা। এরপর হচ্ছে টয়োটা বেলটা, খুবই কম বাজেটে, খুবই কম খরচে একটা সেডান গাড়ি চালাবেন, তাও আবার এত সুন্দর একটা লুকিং এ।
স্কাই ব্লু কালার,
চারটা চাকা আমাদের নিজের হাতে লাগানো, রিম সহকারে, স্কাই কালার এবং আচ্ছা ভিতরে বিস্কিট কালার। 10-এর মডেল টয়োটা বেলটা, 10-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, তেলের গাড়ি, টয়োটা বেলটা জি এডিশনের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 10,30,000 টাকা।
পিছনে ভাই খুবই স্টাইলিশ একটা জিপ গাড়ি।
খুবই স্টাইলিশ জিপ গাড়ি, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা জিপ গাড়ি। এটা হচ্ছে নিশান জুকি, লোহার মতো শক্তিশালী গাড়ি। কেন বলছি, এই একটু লাগা দেখাবো ভাই, দেখেন লোহার মতো, আপনি এই করতে পারবেন না। এই রাশ আছে না, রাশের চেয়েও হেভি গাড়ি এটা।
এটার মডেল কত ভাই?
এটা হচ্ছে মডেল 2011, রেজিস্ট্রেশন 2015। এটা হচ্ছে পুশ স্টার্ট।
তুমি লড়াইও না, তুমি লড়ালে এটা লড়াইতে পারবে না।
দেখেন প্রত্যেকটা সেন্সর কিন্তু গাড়ির গ্লাসের সাথে রয়েছে। আর হেডলাইটটা দেখছেন কোন জায়গায় ভাই, অনেক আলো হেডলাইট এবং লো প্রোফাইল রিমগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই স্টাইলিশ।
খুবই স্টাইলিশ,
এবং সাইডে বডি কিট রয়েছে, অরিজিনাল বডি কিট। কালারটা ভাই কেমন লাগছে শামীম ভাই আপনার?
কালারটা তো খুবই সুন্দর, কারণ গ্রে কালার এবং কি গ্রের মধ্যে একটা পার্ল একটা শেড আছে।
খুবই চমৎকার, গ্রে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। যারা পার্সোনাল ড্রাইভের জন্য জিপ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এইটা হচ্ছে লাইটগুলো কিন্তু খুবই স্টাইলিশ এবং এখানে কিন্তু সেন্সর সহকারে আপনার ব্যাগগুলো খুলতে পারবেন। 100% তেলের একটা গাড়ি, এক্সট্রনিক সিভিটি গিয়ার, সিভিটি গিয়ারের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু অনেক অপশন রয়েছে, আপনার সরাসরি আসলে দেখাবো ইনশাআল্লাহ।
প্রাইস দিবেন কেমন এই গাড়ি?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র, সব জায়গায় 14-র উপরে দাম দেওয়া ভাই, 10-এর মডেল গাড়ি 14-তে দাম দেওয়া, এটার দাম মাত্র 11 মডেল গাড়ি মাত্র 13,50,000 টাকা।
তারপরে দেখায় টয়োটা রাশ,
রাশ, এটাও কিন্তু 1500 সিসির জিপ। এটা হচ্ছে টয়োটা রাশ 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, চারটা চাকা নতুন জিপ গাড়ি, চারটা চাকা ভাই মানে আমাদের কাছে মনে হয় যে যেন খুইলা রাখা দেয়, কিন্তু কি করবো, কাস্টমারদেরকে তো দেখাইতে হবে।
আবার জিপ গাড়ি। এটা সিট কভারগুলো কিন্তু খুবই সুন্দর সিট কভার,
খুবই চমৎকার সিট কভার, 1500 সিসির অনেক উঁচা একটা জিপ গাড়ি। যারা অল্প বাজেটের ভিতরে একটু জিপ গাড়ি ফিল চাচ্ছেন তারা নিতে পারেন এই গাড়িটা, এলপিজি করা।
এলপিজি করা। এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,90,000 টাকা। এখন যাচ্ছি কিন্তু আমরা যাচ্ছি না, হয়তো সামনের ভিডিওতে বস আসবে অথবা আমি আসবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর প্রত্যেকটা গাড়ির প্রাইসই কিন্তু আমাদের আস্কিং প্রাইস, সরাসরি আসার পরে যতটুকু সম্ভব আপনাদেরকে অনার করার চেষ্টা করবো। আমাদের ঠিকানা হচ্ছে bd car point, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর আমাদের একটা বিষয় বলি ভাই, দুইটা বিষয় গ্যারান্টি, চেসিসে এবং কাগজে। এই দুই বিষয় যদি নেওয়ার পরবর্তীতে কোনো ঝামেলা পান গাড়ি ফেরত দেবেন, আদারওয়াইজ কোনো কিছুতে কোনো গ্যারান্টি নেই, আপনারা যত ইচ্ছা দেখে নেবেন।
ওকে, স্ক্রিনের নাম্বার আছে, একটু যোগাযোগ করে নেবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ সামনের সপ্তাহে। আল্লাহ হাফেজ।